হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনরা বেগ্গুন কিচ্ছা আছেন? আশা করি ভালা আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আঁইও ভালা আছি। সকাল সকাল উডি বানাইছি পরোটা, পরোটা বানাই চা দি খাই, টুকটাক ঘরর কাজ শেষ করি গেছি গো রান্না করতাম। দিন তো ছোড, সবরে হিল্লে রান্দা বাই করিও লাগে। আর শীতকালের দিন কনান্দি যায়গো কনো যায় না। আইজ্জা রানমু সিম আলু বেগুন দি শুটকি দি তরকারি, বেশি করি জাল দি। এই তরকারিগান আঁত্তে যে শীতকালে এত বেশি ভালা লাগে। আগাদি পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো কষাই লাইছি, হিয়াররে হলুদ লবণ জাল দি, পানি দি হিয়াররে একত্রে সবজি দিয়ালামু, লগে শুটকিও দিমু। রান্দা বাই শেষ অইলে এবার ধইন্যা দি নামাইলামু। আইজ্জা কয়দিন গেরামে যে শীত হর, যে একটা অবস্থা, হুশ মাইন্যা শীত আইলে কি অবস্থা অইবো আল্লাহ জানে, মাইনষরে মনে হয় কাঁপাই লাইবো, মনে হয় বরফের দেশে নানি বরফ অইবো। হিয়ার হরে রান্দা বাই শেষে খাওয়া দাওয়া করতাম চলি যামু। খাওয়া দাওয়া খাই এক্কানা বিকেল বেলা বার অইছি, বেগ্গুনে মিলি ঘুরতাম। বেশি দূর যাইনু, আন্ডা বাইর সামনে রাস্তা হার অইলে নদী, আন্ডা ঘরত্তুন তো নদী দেখা যায়, কিন্তু এই রাস্তা দি কোনোদিন আর নদী চাইতাম আইনু। হিল্লাই যে চিন্তা করলাম, আইজ্জা বিকেল বেলা ঘুরিও ভাই, হেনে নদী গাছ চাইও মাই দেখি যে এটা ফানি ভরপুর। চিন্তা করলাম আনাগো লগে শেয়ার করি, আরো ঘুরু অইবো, আনাগো দেখা অইবো। কিছুদিন আগে দেখছেন যে তো সময় এক্কেরে বেক কিছু হুনা, নদীতে ইচ্ছা বেশি হানি নাই, অঙ্গ তো দেখি নদীর ফানি এক্কেরে ভরপুর। আঁই তো জানি শীতকালে মাঠঘাট নদী নালা বেক শুকাই যায়, অঙ্গ ইচ্ছা ফানি কিল্লে ভরপুর অই গেল। কিছুদিন আগে আইলাম যে এক্কেরে বেক কিছু হুনা, অঙ্গ দেখি গুড়া নদী সাগর অই রইছে। তবে হেদিন তুন আইজ্জার নদীগাত বেশি সুন্দর লাগে, চারিদিকে হানি আর হানি, হানি এখানে দিকে রেনলে এক্কেরে মন ঠান্ডা অই যার, মন শীতল অই যার, মন দিলে এক্কেরে ভালা অই যাইবো, এডে আই কতক্ষণ খাবইলে। আঁই যে সময় ছোড আছিলাম, সেই সময় দেখছি নদী এনেতে কত নৌকা চলছে। নৌকাত করি এ ফারের মানুষ ও ফারে হার অইতো, আর অঙ্গা হোল অই জনে হোলর অতি বেকে চলাফেরা করে, হিল্লে নৌকা বন্ধ অই গেছে। তবে মাঝে মধ্যে দেয়া যায় মাঝিরা নৌকাত করি মাছ চায়। আঁত্তে তো বউত ভালাই লাগছে, বেগ্গুনে মিলি ঘুরতাম বার অইছি, কতক্ষণ সময়ও কাটছে। হিয়ার হরে ঘুরাঘুরি শেষে বাইত গেছি গো, বাইত যাই হাইঞ্জিন্না খাইছি ফুলকপি আর হাতাকপির ফকোড়া। আনারা কেউ খাইছেন না কোনোদিন ফুলকপির ফকোড়া? যে হুয়াদ বানাই খাইছাইয়েন। এখন রেডি করতে করতে বড় আন্দার অই গেছে, তবে ভুল করি এলাইছি, বাইরে চুলাইয়ে আগুন দনা ছিল, এটা লাইট টাইট কিচ্ছু নাই, হেনে একখানা কষ্ট অই গেছে। মোবাইলের আলো দিয়ে কাম করন লাগছে। তবে খানাতে কোনো কষ্ট অইলেও সমস্যা না, একবার খাইতাম হারলে অইছে। বড়া মাইনষে আছে ফুলকপি খাইতো চায় না, তরকারির লগে দিলে হানসা অই যায়, যে তারা ফুলকপি খান না, হে তারা এন্নে করি খাইছাইয়েন যে হুয়াদ। আর আম্মা যে কোনো নাস্তা বানাইলে সহজে খাইতো চায় না, কিন্তু হিয়াতেও বলে ভালা লাগছে, হিয়া কয় জমা হওয়াত আছে তো। মাখবে সময় আনার করে দেখাবে সুযোগ হাইনু, কিয়ে কিয়ে দিছি, এন্নেও দেরি অই গেছে, হিল্লে আর আনাগর লগে শেয়ার করতাম হারিনু। আর একদিন কোনো সময় বানাবে সময় আনার করে দেখাই বানামু, কিয়ে কিয়ে দিছি, কেনে কেনে বানাইছি। নাস্তা আনি শেষে রাইচ্চা ভাত টাত খাইবার হর এবার রাইতের 12টা বাজে। আঁর আফু সালার কজে কফি খাইবো, হিতে বলে কফি খাইতো মনে কর, ঠান্ডা বলে ঘুমাইয়েন না। আনারা হয়তো অনেকে ভালা করি জানেন যে তারা ব্লগ করে, হে তারা ভিডিও এডিট করন এলে অর্ধেক রাইত জাগন থাকন লাগে, আন্ডাও ইচ্ছা জাগন থাকন লাগে বেশিরভাগ রাইত। তো হেয়াতে আঁর আফু এবারে শীতে বলে হিতের ঘুমাইয়েন না বলে, এবারে কজে মনে কর কফি খাইতো, ঘরেতে কফির মেশিন আছে, কফিও আছে, চিন্তা করে বানাইলে আর ঘরে জন বেগ্গান আছে। এবার আইন কইয়ের বানাইলে আর খামু। কফির মেশিন আছে হিসাবে আন্ডা আর কোনোদিন বানাইও ন, খাইও ন। একদিন খাইলে আঁর ভাইয়া নামাই বানাইছিল। আন্ডা এই প্রথমবার বানাইছে, প্রথমবার বানাইছে হিসাবে আঁত্তে ইচ্ছা ভালা লাগে ন। এমনি আত দি বানাইলে যে ইচ্ছা হুয়াদ লাগে, কিন্তু মেশিনে আঁত্তে ইচ্ছা হুয়াদ লাগে ন।
হয়তো আন্না বানাইতাম জানি না, সামনে চেষ্টা করলে হয়তো হওয়া হইতে পারে। তবে যে ঠান্ডা হওয়ার গরম গরম কফি শীতের রাইতে একের খারাপও লাগে না, ভালাই লাগছে। তো আর কি, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।